গাছটা এমনি গাছ মারা গেছে, যেগুলো অন্তত বেঁচে আছে সেগুলিকে বাঁচানো সম্ভব,
ছেলেপিলেরা তারা বিক্রি করতেছে না। হুম।
যেগুলি বেঁচে আছে ওগুলি কিন্তু এখনো বাঁচানো সম্ভব।
আচ্ছা, তাহলে আমাদের বেশ কয়েকটা গাছ আছে।
এবং স্যার এই যে লোকগুলো এটার সঙ্গে জড়িত, আমরা সব থেকে বড় ভুল করতেছি এই কৃষক জাতীয় যে লোকগুলো আসতেছে এই কাজের জন্য, আমরা তাদেরকে এই মালগুলো দিয়ে সব থেকে বড় ভুল করতেছি। তারা এটার প্রসেসিং জানে না। স্যাররা যে অল্প কিছু প্রসেসিং তাদেরকে জানিয়েছেন সেটার মাধ্যমে তারা কেটে নিয়ে যাচ্ছে। এটা নিয়ে যাওয়ার একটা প্রসেসিং আছে। এরা সামান্য একটা খোলা ভ্যানে করে এই মালগুলো নিয়ে যায়। এই মালগুলো তো একটা পোকা, এটা তো পাখি, এটা তো উড়ে উড়ে আরেকটা কাছে যেয়ে পড়তেছে। এগুলো একটা সমস্যা, এগুলো মেনটেন করা খুবই প্রয়োজন আমাদের। আর এগুলোর জন্য একটা কমিটি প্রয়োজন, এটার যে দক্ষ একটা কমিটির প্রয়োজন, সেটার উদ্যোগ আমরা অলরেডি নিয়েছি। আমার সিনিয়র সোহাগ সাহেব তিনি আছেন আমাদের সঙ্গে, আমাদের দশজনের একটা টিম রয়েছেন,
স্যার, আমরা ট্রাই করতেছি একটা ভালো কিছু করার জন্য।
আপনারা আপনারা কারা?
আর আমরাও স্টুডেন্ট, আমি নর্দার্নের স্টুডেন্ট। আমরা হলো গিয়ে প্রথমে এই প্রবলেমটা নিয়ে মানে যার যার বন বিভাগে গিয়েছিলাম, তারপরে হলো গিয়ে আপনার বন বিভাগের থেকে খুলনা থেকে আমাদের পাঠাইছে যশোরে, যশোরের থেকে আবার পাঠাইছে বাগেরহাটে। তারপরে আমরা একটা ডকুমেন্টেশন করে একদম প্রধান উপদেষ্টার কাছে বরাবর আমরা একটা অ্যাপ্লিকেশন করছিলাম। ওনার পিএ আবার হলো বন বিভাগে ফোন দিয়ে বলছে ওনাদেরকে সাহায্য করেন, যেটা এরকম গাছগুলো মারা যাচ্ছে কেন আর এটা কি প্রবলেম, একটা রেফারেন্স দিছে। পরে আপনাদের ভার্সিটিতে আসছিলাম, আহ, আসার পরে আমাদের এই যে আপনাদের যারা ফরেস্ট ডিপার্টমেন্টের আছে ওনারা আমাকে পাঠাইলো হলো ছাত্র, আহ, ওনার নামটা বলি, নাজমুল, নাজমুল
প্রধান প্রফেসর।
আচ্ছা, শুভ শুভ, হ্যাঁ।
স্যার। হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে গেলাম যে স্যার এই ব্যাপার কী করবো, গাছগুলো তো মারা যাচ্ছে, কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন কিনা। তখন স্যার বললো কি যে না, আমাদের স্টুডেন্টদের এটা নিয়ে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল, এ কিনতে চায় ও কিনতে চায়, এর জন্য আপাতত বন্ধ আছে। তো আমি বললাম স্যার তাহলে আপনারা উইথিন ফিফটিন ডেজের মধ্যে প্লিজ এইগুলো একটু কাভার আপ করেন এক্সপার্ট দিয়ে, তা নাহলে গাছগুলো মারা যাবে। আমরা জাস্ট প্রথমে গাছগুলো আসলে মারা যাচ্ছে কেন এইটা নিয়ে প্রথমে আমরা নামছিলাম, পরে তো আপনার টোটাল জানলাম যে এই ব্যাপার এইভাবে।
না, ছাত্ররা কাটতে দিচ্ছে না, মানে ঝামেলা হচ্ছে। ছাত্র ছেলে।
গাছগুলো তো সব মারা গাছগুলো তো সব মারা।
হ্যাঁ। এগ্রিকালচার।